একদিন নির্জন এক রাত্রিতে হযরত ইউনুস আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার ইবাদতরত ছিলেন। এমন সময় আল্লাহ তাআলা তাকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইউনুস, তোমার কওম পথ ভ্রষ্ট হয়ে গিয়েছে, তারা আমাকে ভুলে গিয়েছে, আমার পথ থেকে দূরে সরে গিয়েছে, চিরস্থায়ী জান্নাতের সুখ শান্তির কথা ভুলে গিয়ে তারা দুনিয়ার ভোগবিলাসে মত্ত হয়ে পড়েছে, মৃত্যুর পর আখিরাতের কথা ভুলে গিয়েছে। অতএব তুমি তোমার কওমের লোকদেরকে হেদায়েতের উদ্দেশ্যে তাদেরকে আমার দ্বীনের পথে আহ্বান করো। যদি তোমার কওমের লোকেরা আমার দ্বীনের পথ কবুল না করে এবং তারা নিজেদের মতো করে ভ্রান্ত পথে পরিচালিত হয়, তবে আমি তাদেরকে সেইভাবে ধ্বংস করে দিব যেভাবে আমি তাদের পূর্ববর্তী আদ ও সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছি। হযরত ইউনুস আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার হুকুম আহকাম নিজের কওমের নিকট পৌঁছে দেওয়ার এই নির্দেশ পাওয়ার পর তিনি তার কওমের নিকট আসলেন এবং তাদেরকে একত্র করে বললেন, হে আমার কওম, তোমরা স্বীকার করে নাও সর্বস্রষ্টা মহান আল্লাহ তাআলা এক, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই এবং আমি তার প্রেরিত নবী। তোমরা দেবদেবীর পূজা পরিত্যাগ করে নিরাকার ও সর্বশক্তিমান মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো এবং আমার দেখিয়ে দেওয়া রাহে তোমাদের জীবন পরিচালনা করো। তাহলে তোমরা দুনিয়া আখিরাত উভয় জাহানে সফলতা লাভ করবে, পাবে চিরস্থায়ী শান্তির স্থান জান্নাত। হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমের লোকদের আল্লাহর এ দিনের আহ্বান করলেন, কিন্তু তার কওমের লোকেরা তার আহ্বানের প্রতি কোনো রকম ভ্রুক্ষেপ করল না, বরং তাদের মধ্যে একজন বলে উঠল, হে ইউনুস, তুমি যদি আমাদেরকে টুকরো টুকরো করে ফেলো তবুও আমরা তোমার কথা শুনব না এবং আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করব না এবং আমরা কিছুতেই দেবদেবীর উপাসনা ছাড়ব না। লোকটির কথা শুনে হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, তোমরা যা বলছো তা তোমাদের জন্য ভয়ঙ্কর বিপদের কারণ হবে। তোমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনো এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও, এটা তোমাদের জন্য দুনিয়া ও আখিরাত উভয় জাহানের জন্য কল্যাণকর হবে। যদি তোমরা কল্যাণ এবং মঙ্গল কামনা করো, তবে তোমরা তোমাদের ভুল পথ থেকে ফিরে এসে সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত হও, অন্যথায় অবশ্যই তোমাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের গজব নাজিল হবে। জাহান্নাম হবে তোমাদের চিরস্থায়ী ঠিকানা, যেখানে অনন্তকাল ধরে তোমরা আগুনে জ্বলতে থাকবে। এ কথা শুনে অপর এক লোক হযরত ইউনুস আলাইহিস সালামকে বলল, আচ্ছা, তুমি যে গজবের কথা বলছো সেটা কিরকম বস্তু একটু বলো তো শুনি। হযরত ইউনুস আলাইহিস সালাম উত্তরে বললেন, গজব হলো অতর্কিতভাবে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর ভয়ঙ্কর কোনো বিপদ অবতীর্ণ করবেন। হতে পারে সেটা প্রবল ভূমিকম্প, ঝড় তুফান, বন্যা বা মহাপ্লাবন কিংবা আসমান হতে অগ্নিবৃষ্টি। হযরত ইউনুস আলাইহিস সালামের এ কথা শুনে অপর এক ব্যক্তি ঠাট্টা করে বলল, হে ইউনুস, এতগুলি গজবের মধ্যে কোনটি আমাদের উপর অবতীর্ণ হবে সেটা নির্দিষ্ট করে বলো।
হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর বান্দা, কোনটি যে আসবে তা সঠিকভাবে আমি বলতে পারছি না। এটা নির্দিষ্ট করে একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনই বলতে পারবেন। তবে এই গজবগুলির মধ্যে যে কোনো একটি গজব যে আসবে তাতে কোনো সন্দেহ নেই। কারণ যদি তোমরা আল্লাহর পথে ফিরে না আসো এবং আমাকে নবী হিসাবে স্বীকার না করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর গজব নাজিল করবেন, এটা আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন। হযরত ইউনুস আলাইহিস সালামের এরূপ কথা শুনে সকলে সশব্দে হেসে উঠল এবং তারা বলল, হে ইউনুস, আসলে তুমি একটা ধোঁকাবাজ, না হয় তুমি পাগল, কারণ তোমার কথার কোনো স্থিরতা নেই, তুমি কোনো কিছুই নির্দিষ্ট করে বলতে পারছো না। আচ্ছা ঠিক আছে, এটা তো বলো ওই গজব কোন দিন আসবে? হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, কোন দিন আসবে তাও আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে গজব আসার ক্ষেত্রে কোনো রকম সন্দেহের অবকাশ নেই। যে কোনো দিন যে কোনো সময় হঠাৎ করে আল্লাহর গজব তোমাদের উপরে এসে পড়তে পারে, যদি না তোমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করো। হযরত ইউনুস আলাইহিস সালাম এ কথা বলার পর অবাধ্য কাফেররা তার কথা শুনে আবারও অট্টহাসিতে লিপ্ত হলো। কেউ কেউ হযরত ইউনুস আলাইহিস সালামকে পাগল ও মূর্খ বলতে লাগলো, আবার কেউ কেউ তার গায়ে ইট ও পাথর নিক্ষেপ করতে লাগলো। এতে হযরত ইউনুস আলাইহিস সালাম অত্যন্ত ব্যথিত হলেন এবং তাদের নিকট থেকে চলে আসলেন। নিজ কওমের ব্যবহারে হযরত ইউনুস আলাইহিস সালাম খুবই কষ্ট পেলেন, কেননা তিনি তাদেরকে সঠিক পথ দেখাচ্ছিলেন, বাঁচাতে চাচ্ছেন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে, আহ্বান করছেন চিরস্থায়ী শান্তির স্থান জান্নাতের দিকে। অথচ তারা তার উপদেশের প্রতি বিন্দুমাত্র কর্ণপাত করছে না, বরং তারা তাকে ঠাট্টা বিদ্রুপ ও উপহাস করছে। এভাবে একাধারে চল্লিশ বছর পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমের লোকদের দাওয়াত দিলেন, কিন্তু তার এই দাওয়াতি প্রচেষ্টা সম্পূর্ণ বৃথা গেল। তার কওমের কোনো মানুষই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করল না। তাই হযরত ইউনুস আলাইহিস সালাম ব্যথিত অন্তর নিয়ে একদিন মহান রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে প্রার্থনা জানালেন, হে মাবুদ, দীর্ঘদিন যাবৎ আমি এই বেদিন জাতিকে তোমার রাহে আহ্বান করছি, কিন্তু তারা তোমার দ্বীনের প্রতি এবং তাদের অপকর্ম থেকে ফিরে আসছে না। অতএব তুমি এই অবাধ্য লোকদের উপর গজব নাজিল করো। হযরত ইউনুস আলাইহিস সালামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে জানানো হলো, হে ইউনুস, আমি যথাসময়ে তাদের উপর গজব নাজিল করব, তবে তুমি এ ব্যাপারে তাড়াহুড়ো করো না। ইউনুস আলাইহিস সালাম বললেন, হে মাবুদ, আপনি কোন দিন তাদের উপর গজব নাজিল করবেন? মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে উত্তর দেওয়া হলো, যখন সময় হবে ঠিক তখনই আমি তাদের উপর গজব নাজিল করব। এ দেওয়ার পর একদিন হযরত ইউনুস আলাইহিস সালাম রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন। এমন সময় কতিপয় কাফেরের সাথে তার দেখা হলো। তারা ইউনুস আলাইহিস সালামকে দেখে বিদ্রুপের স্বরে জিজ্ঞেস করলো, কি হে ইউনুস, তোমার আল্লাহর তরফ থেকে আমাদের উপর নাকি গজব আসবে? কোথায় কোনো গজব তো আসছে না, আমরা তো সেই গজব আসার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছি, আর অপেক্ষা করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তুমি তোমার আল্লাহকে বলো তাড়াতাড়ি আমাদের উপর গজব প্রেরণ করতে। ঠাট্টা করে এ কথাগুলো বলে তারা সেখান থেকে চলে গেল।
হযরত ইউনুস আলাইহিস সালাম প্রতিনিয়ত এ ধরনের বিদ্রুপ শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। এগুলো তার আর সহ্য হচ্ছিল না। ওদিকে আল্লাহর পক্ষ থেকে কোনো গজবও নাজিল হচ্ছে না, এমনকি গজবের সুনির্দিষ্ট কোনো তারিখ সম্পর্কেও কোনো কিছু জানানো হচ্ছিল না। তার লজ্জা ও দুঃখ ক্রমেই বেড়ে চলছে। অতএব তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন এই দেশ ছেড়ে তিনি অন্য কোথাও চলে যাবেন। অবশেষে একদিন তিনি আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি ছাড়াই অজানা গন্তব্যের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে পড়লেন, চলে যাবেন অচেনা কোনো দূর দেশে। কিন্তু মহান আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের এই কাজটি পছন্দ করলেন না, কেননা তার উচিত ছিল প্রথমে আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি নেয়া এবং আল্লাহ তাআলা তাকে অনুমতি দিলে তারপর দেশ ত্যাগ করা। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম স্বদেশ ত্যাগ করার পর হঠাৎ একদিন দুপুরে আল্লাহ তাআলার গজবের আগমন স্পষ্ট হতে লাগলো। কোত্থেকে অনেকগুলো মেঘখণ্ড এসে একত্রিত হলো এবং ঘোর কৃষ্ণবর্ণ ধারণ করে সারা দেশকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলল। দেশের লোকজন এমন দৃশ্য আর কোনোদিন দেখেনি। এই দৃশ্য দেখে তারা অত্যন্ত ভীত শঙ্কিত হয়ে পড়ল। দেখতে দেখতে সেই মেঘরাশির ভেতর থেকে বিদ্যুৎ চমকাতে শুরু করলো এবং কামানের গোলার ন্যায় গর্জন করে বজ্রপাত শুরু হতে লাগলো। মনে হচ্ছিল সেই প্রলয়ঙ্কারী মেঘ দুনিয়ার সবকিছু গ্রাস করে ফেলবে। মেঘের গর্জন ক্রমেই এমন ভয়ঙ্কর হয়ে উঠছিল যার এক একটি আওয়াজ মানুষ ও পশু পাখির হৃদয়ে প্রবল কম্পন ধরিয়ে দিচ্ছিল। ভয় ও আতঙ্কে সকল মানুষ হতবুদ্ধি হয়ে পড়ল। এই সর্বগ্রাসী বিপদ থেকে কোথায় গিয়ে আশ্রয় নিবে তা তারা ঠিক করতে পারছিল না। সকলেই বুঝে আসতে লাগলো এটা আর কিছুই নয়, নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার প্রেরিত সেই গজব, যা সম্পর্কে তাদের নবী ইউনুস আলাইহিস সালাম তাদেরকে বারবার সতর্ক করেছিলেন। এবং তারা আরও বুঝতে পারল যে হযরত ইউনুস আলাইহিস সালাম একজন সত্য নবী ছিলেন এবং তিনি যা বলেছেন তা সবই সত্য। এরপরে তারা আর্তনাদ করতে লাগলো, এখন আমরা কি করব? কে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে? নবী ইউনুস তো দেশ ত্যাগ করে চলে গিয়েছে, এখন আমরা হযরত ইউনুসকে কোথায় পাবো? হযরত ইউনুস আলাইহিস সালামের কওম এইভাবে সম্পূর্ণরূপে হতাশ ও নিরাশ হওয়ার পর পরস্পর পরামর্শ করতে লাগলো এবং এদের মধ্যে থেকে একজন বলল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আসুন আমরা একটি কাজ করি। হযরত ইউনুস আলাইহিস সালাম যেভাবে মাথা নত করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতেন, আমরাও সেরূপ প্রার্থনা করে দেখি। যদি এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রহম করেন এবং এই বিপদ আপদ থেকে আমাদেরকে মুক্তিদান করেন, তাহলে এর চেয়ে উত্তম জিনিস আমাদের জন্য আর কিছুই হবে না। তখন সকলেই একযোগে সেজদায় অবনত হয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলো। তারা বলতে লাগলো, হে আমাদের মালিক ও প্রতিপালক, আমরা চরম অপরাধী, আমাদের পাপের কোনো শেষ নেই। হযরত ইউনুস আলাইহিস সালাম আপনার নবী, সে আমাদেরকে আপনার সত্য পথ দেখিয়েছিলেন, কল্যাণ ও মঙ্গলের পথে আহ্বান করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার বিরোধিতা করেছি এবং তার কোনো কথায় আমরা কর্ণপাত করিনি। ফলে আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছি।
হে আমাদের দয়াময় প্রভু, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা আপনার কাছে অনুতপ্ত ও লজ্জিত। আমরা আর কোনোদিন এরূপ ভুল করব না এবং আমরা অন্যায় পথ পরিত্যাগ করে আপনার খাঁটি বান্দায় পরিণত হব। হে আমাদের মাবুদ, দয়া করে আপনি আমাদের এই কঠিন বিপদ থেকে রক্ষা করুন। আপনি তো বান্দার প্রতি মহাদয়াবান ও মেহেরবান। আপনি দয়া না করলে আমরা কার কাছে যাব? আপনি ছাড়া আমাদের আর কোথাও যাওয়ার কোনো স্থান নেই। তাদের এরূপ তওবা ও হৃদয় বিগলিত প্রার্থনার ফলে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো। তিনি তাদের প্রার্থনা কবুল করে তাদের ক্ষমা করে দিলেন এবং তাদের উপর আসন্ন গজব প্রত্যাহার করে নিলেন। অল্পক্ষণের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেল, ফলে তাদের মধ্যে স্বস্তি ফিরে এলো। অতঃপর তারা ইউনুস আলাইহিসসালামকে সর্বত্র খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তারা কোনো সন্ধান পেল না। তখন তারা আল্লাহ রব্বুল আলমের দরবারে সকলে মিলে প্রার্থনা করল, হে মাবুদ, তুমি আমাদের নবীকে আমাদের মাঝে আবারও ফিরিয়ে দাও। আমরা তাকে সাদরে গ্রহণ করব এবং তার সকল উপদেশগুলি মেনে চলব। তার দেখানো রাহে আমরা পরিচালিত হব। আমরা আর কখনো তার অবাধ্য হব না। হযরত ইউনুস আলাইহিস সালামের কওমের মতো বিশাল এক জাতি একত্রে ঈমান গ্রহণ করার ঘটনাটি পৃথিবীর ইতিহাসে বিরল। বর্ণিত আছে, হযরত ইউনুস আলাইহিস সালামের কওমের মধ্যে প্রাপ্তবয়স্ক ও বুদ্ধিমান পুরুষের সংখ্যা ছিল এক লক্ষ। এছাড়া নারী ও বালক বালিকার সংখ্যা ছিল প্রায় তিন লক্ষ। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম স্বদেশ থেকে বের হয়ে নতুন গন্তব্যের উদ্দেশ্যে চলতে লাগলেন। চলতে চলতে তিনি ফোরাত নদীর তীরে উপস্থিত হলেন এবং তিনি দেখতে পেলেন একটি জাহাজ নোঙ্গর করা রয়েছে। বহু যাত্রী পূর্বেই সেই জাহাজে আরোহণ করেছিল, তিনিও তাতে আরোহণ করলেন। কিছুক্ষণ পরেই জাহাজটি নোঙর তুলে গন্তব্যপানে যাত্রা শুরু করে দিল। অল্পক্ষণের মধ্যেই তারা নদীর সীমানা পেরিয়ে সমুদ্রে গিয়ে উপনীত হলো। সমুদ্রে উপনীত হয়ে কিছুক্ষণ জাহাজটি ভালোই চলছিল, কিন্তু যখন তারা মাঝ সমুদ্রে পৌঁছালো তখন জাহাজটি আর সামনে অগ্রসর হচ্ছিল না। একই স্থানে সেটি আটকে থাকলো এবং জাহাজটি দুলতে লাগলো। জাহাজের কাপ্তান ও নাবিকেরা অনেক চেষ্টা করলো, কিন্তু জাহাজটিকে সামনে নিতে সক্ষম হলো না। তারা দেখলো জাহাজের সবকিছুই ঠিক রয়েছে, তারপর জাহাজ সামনে অগ্রসর হচ্ছে না। জাহাজের কাপ্তান, নাবিক এবং আরোহীগণ সকলে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং বিস্মিত হয়ে ভাবতে লাগলো, এরূপ হওয়ার কারণ কি? সব তো ঠিকই আছে, তাহলে জাহাজ চলছে না কেন? জাহাজে আরোহীগণদের মধ্যে এক ধর্মভীরু কামেল বুজুর্গ লোক ছিলেন। তিনি বললেন, নিশ্চয় জাহাজে এমন কোনো গোলাম আছে যে তার মনিবের কাছ থেকে পালিয়ে এসেছে এবং সে এই জাহাজে আরোহণ করেছে, আর তার পাপের কারণেই জাহাজ সামনে চলছে না। সেই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত জাহাজ বিপদমুক্ত হবে না। অতঃপর এক এক করে জাহাজের প্রত্যেক আরোহীর কাছে জিজ্ঞেস করা হলো, তোমাদের মধ্যে কি কেহ এমন আছে যে তার মালিকের অনুমতি ছাড়াই পালিয়ে এসেছে?
সকল যাত্রীরা এ কথা অস্বীকার করল। তখন হযরত ইউনুস আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, আমি তো সেই ব্যক্তি, আমি তো আমার মনিব, আমার প্রতিপালক, সর্বস্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে কোনো অনুমতি না নিয়েই স্বদেশ ত্যাগ করে বিদেশের পথে রওনা করেছি। আমার মতো এত বড় পাপী আর কে হতে পারে? এই কথা চিন্তা করে তিনি জাহাজে উপস্থিত সকলকে উদ্দেশ্য করে বললেন, আপনারা যাকে খুঁজছেন আমি সেই ব্যক্তি। আমি আমার মালিকের নিকট না বলে পালিয়ে এসেছি। আপনারা আমাকে সাগরে ফেলে দিন। আমাকে সাগরে নিক্ষেপ করা হলেই জাহাজ চলতে শুরু করবে এবং আপনারা সকলে বিপদমুক্ত হয়ে যাবেন। সকলে হযরত ইউনুস আলাইহিস সালামের এ কথা শুনে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকলো। তার লাবণ্যময় মায়াবী চেহারা দেখে কেউ বিশ্বাস করতে পারল না যে তিনি কারো গোলাম হতে পারেন। গোলামের আচরণ এবং কথাবার্তা এরূপ হতে পারে না, বরং তাকে সকলেই বিশেষ কোনো সম্ভ্রান্ত লোক বলে মনে করতে লাগলো। কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের নিকট নিজেকে বারবার অবাধ্য গোলাম বলে দাবি করতে লাগলেন এবং বলতে লাগলেন, তোমরা আমাকে ফেলে দাও, আমি সেই অবাধ্য গোলাম। তখন জাহাজের উপস্থিত সকলে একটি সিদ্ধান্ত নিল এবং সেই বুজুর্গ লোকটি বলল, ঠিক আছে, আমরা লটারি করব, আর এই লটারির মাধ্যমে আমরা তাকে খুঁজে বের করব। আশা করি আল্লাহ আমাদের সঠিক ব্যক্তিকেই খুঁজে দেবেন। এরপর তারা সর্বসম্মতিক্রমে লটারি করলো। তারা মোট তিনবার লটারি করলো। প্রথমবার লটারি করার পর হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল, কিন্তু তারা আশ্বস্ত হতে পারল না। ফলে তারা দ্বিতীয়বার লটারি করলো। দ্বিতীয়বারও হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল, কিন্তু এবারও তারা আশ্বস্ত হলো না। অতএব তৃতীয় এবং শেষবার আবার তারা লটারি করলো, কিন্তু এবারও কোনো পরিবর্তন হলো না, বরং লটারিতে হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। ফলে তাদের কাছে হযরত ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এ দেখে হযরত ইউনুস আলাইহিস সালাম নিজেই জাহাজ থেকে সমুদ্রের মাঝে ঝাঁপিয়ে পড়লেন। তিনি সমুদ্রের মাঝে ঝাঁপিয়ে পড়ার সাথে সাথেই জাহাজটি আবার চলতে শুরু করলো এবং জাহাজের সকল যাত্রীরা বিপদমুক্ত হলো। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম যখন সমুদ্রের মাঝে ঝাঁপিয়ে পড়লেন, তখন মহান আল্লাহ তাআলা বিরাট এক মাছকে নির্দেশ করলেন, হে মৎস্য, নবী ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে ঝাঁপিয়ে পড়েছে, তুমি তাকে গিলে ফেলবে, কিন্তু মনে রাখবে সে তোমার খাদ্য নয়, তোমার জন্য শুধুমাত্র তাকে গিলে ফেলারই হুকুম রয়েছে, সুতরাং তার দেহের যাতে কোনো রকম ক্ষতি না হয়। আল্লাহ তাআলার হুকুম পাওয়ার পর দৈত্য আকার সেই মাছটি এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলল, ফলে তিনি মাছের পেটে চলে গেলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার একজন বিশিষ্ট নবী হওয়া সত্ত্বেও তার অনুমতি ব্যতি রেখে স্বদেশ ত্যাগ করার কারণেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কঠিন বিপদ ও মুসিবত দিয়ে পরীক্ষা করছিলেন। আল্লাহ তাআলার উদ্দেশ্য এই ছিল যে ইউনুস আলাইহিস সালামের এই ঘটনাটি যেন অন্যান্য নবী রাসূল এবং সমগ্র মানব জাতির জন্য একটি আদর্শ হিসাবে সুপ্রতিষ্ঠিত হয়ে থাকবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে দুনিয়া থেকে তুলে নেবার বদলে তাকে বাঁচিয়ে রাখার ইচ্ছা করলেন।
এ কারণে তিনি উক্ত মাছটিকে হুকুম দিলেন, হে মৎস্য, আমার প্রিয় নবী তোমার পেটে রয়েছে, সাবধান, তোমার পক্ষ থেকে তার জন্য কোনো প্রকারের কষ্ট ক্লেশ না হয়, সেদিকে তুমি সর্বদা লক্ষ্য রাখবে। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়া মাত্রই বুঝতে পারলেন এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি পরীক্ষা স্বরূপ। এটা থেকে একমাত্র মহান আল্লাহ তাআলাই তাকে মুক্ত করতে পারেন। ফলে তিনি কেঁদে কেঁদে আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করতে লাগলেন এবং তিনি ফরিয়াদ করতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, তুমি আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করব না, তুমি আমার এবারের অপরাধ দয়া করে মার্জনা করো। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর দরবারে কাকুতি মিনতি করছিলেন আর বারবার এই দোয়াটি পাঠ করছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি অদ্বিতীয়, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি নিজ নফসের উপর জুলুম করেছি। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে এই দোয়াটি বারবার পাঠ করছিলেন। এদিকে এই দোয়ার গুনগুন আওয়াজ আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেল। ফলে ফেরেশতাগণ আল্লাহকে উদ্দেশ্য করে বললেন, হে আমাদের প্রতিপালক, জনমানবহীন স্থান যেখানে কোনো মানুষ কোনো প্রাণী থাকার কথা নয়, ঠিক সেখান থেকেই তোমার পবিত্রতা ঘোষণার যে ক্ষীণ আওয়াজ আসছে তা খুবই পরিচিত লাগছে। তবে জনমানবহীন এমন স্থান থেকে যে তোমার পবিত্রতা ঘোষণা করছে সে কে? আল্লাহ তাআলা বললেন, সে আমার বান্দা ইউনুস। ফেরেশতারা বলল, উনি কি আপনার বান্দা সেই ইউনুস যার আমল সবসময় গ্রহণযোগ্য হয়ে আপনার দরবারে উত্থিত হতো? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, সে সেই ইউনুস। এই কথা শুনে ফেরেশতারা বলল, হে আমাদের প্রতিপালক, তিনি সুখের সময় যে আমল করতেন এর বিনিময়ে আপনি কি তার এই দুঃখের সময় তার প্রতি সদয় হবেন না এবং এই সংকট থেকে তাকে উদ্ধার করবেন না? এবার আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, অবশ্যই আমি আমার বান্দাকে এ সংকট থেকে উদ্ধার করব। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে একাধারে চল্লিশ দিন এভাবে কাটালেন আর বিরতিহীনভাবে উক্ত দোয়াটি পাঠ করতে লাগলেন। মাছের পেটে থেকে তিনি বুঝতে পারছিলেন না কখন দিন হচ্ছে আর কখন রাত্রি গমন করছে, এবং তিনি এও বুঝতে পারছিলেন না এ অবস্থায় তিনি কি করবেন। এখান থেকে বের হওয়া কোনো মানুষের পক্ষে অসম্ভব। অতএব তিনি আল্লাহর উপর ভরসা করে দোয়াটি পড়তে থাকলেন। অবশেষে চল্লিশ দিন পর হযরত ইউনুস আলাইহিস সালামের জন্য মহান আল্লাহ তাআলার দয়া ও কৃপা উথলে উঠল। তার বান্দা নিমজ্জিত পরীক্ষায় পাশ করেছে। অতএব তিনি তার প্রিয় বান্দার এই করুণ অবস্থায় আর অবিচল থাকতে পারলেন না। তখন তিনি ওহির মাধ্যমে তাকে জানালেন, হে ইউনুস, তুমি যে দোয়াটি পাঠ করেছিলে সেই দোয়াটি যদি তুমি পাঠ না করতে তাহলে কিয়ামতের আগ পর্যন্ত তুমি এই মাছের পেটেই থেকে যেতে এবং কোনোদিনও মুক্তি পেতে না।
হযরত ইউনুস আলাইহিস সালাম চল্লিশ দিন যাবৎ মাছের পেটে কোনো প্রকার খাবার বা পানীয় গ্রহণ করেননি। শুধু আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ ছিল তার একমাত্র খোরাক। এরপর আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের প্রতি অনুগ্রহ প্রদর্শন এবং তার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে মাছটির পেটে অনেক ব্যথা শুরু হলো। মাছটি ব্যথা ও যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। এরপর আল্লাহ তাআলার নির্দেশে একটি জনমানবহীন বৃহৎ ধুধু মরুময় দ্বীপে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালামকে উদ্গীরণ করল। হযরত ইউনুস আলাইহিস সালামের তখন প্রায় জীবন্ত মৃত্যুর মতো অবস্থা। চল্লিশ দিন না খেয়ে তিনি এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে চলার মতো শক্তি তার ছিল না। এদিকে মাছটি যেই দ্বীপে ইউনুস আলাইহিস সালামকে উদ্গীরণ করল, সেই দ্বীপে না ছিল কোনো জনমানব বসতি এবং না ছিল কোনো গাছগাছালি যেখানে গিয়ে তিনি আশ্রয় নেবেন। দীর্ঘ চল্লিশ দিন মাছের পেটে অবস্থান করার কারণে ইউনুস আলাইহিস সালামের শরীরের চামড়াগুলো একেবারে সাদা এবং পাতলা হয়ে গিয়েছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাছের পেটে অবস্থানের দরুন তার দেহের অবস্থা এরূপ হয়ে গিয়েছিল যেমন পাখির একটি নবজাতক বাচ্চা, যার দেহ অত্যন্ত কোমল ও নরম হয়ে থাকে। আর দ্বীপটি মরুময় হওয়ায় এবং গাছপালা না থাকায় রৌদ্রের আলো সরাসরি হযরত ইউনুস আলাইহিস সালামের শরীরে পতিত হতে লাগলো, আর এতে তিনি অনেক কষ্ট এবং যন্ত্রণা অনুভব করতে লাগলেন। অপরদিকে ক্ষুধা ও তৃষ্ণায় তিনি কাতর হয়ে পড়েছিলেন। কিন্তু তিনি কি খাবেন, কোথায় আশ্রয় নেবেন? সমুদ্রের পানি লবণাক্ত এবং আশেপাশে এমন কোনো খাবার বা গাছপালা নেই যেখান থেকে তিনি খাবার সংগ্রহ করে খেয়ে শরীরে শক্তি ফিরিয়ে আনবেন। দয়াময় আল্লাহ তাআলা এইসব দেখছিলেন, দেখছিলেন তার প্রিয় বান্দা এই প্রতিকূল পরিবেশে কষ্ট করছে। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের প্রতি রহমত করলেন। যেখানে তিনি অর্ধ মৃত অবস্থায় শায়িত ছিলেন তার একেবারে নিকটে একটি লাউ গাছ উৎপন্ন করে দিলেন এবং মুহূর্তেই লাউ গাছটি বড় হয়ে গেল এবং একটি ঝোপে পরিণত হলো, যাতে হযরত ইউনুস আলাইহিস সালাম আরামদায়ক ছায়া পেতে লাগলেন এবং তার প্রাণ শীতল হয়ে গেল। মহান আল্লাহ তাআলার এই অশেষ কৃপায় ইউনুস আলাইহিস সালাম অগণিত শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি দেখতে পেলেন সেই গাছে ফল ধরল এবং দেখতে দেখতে সেই ফলগুলো বড় হয়ে গেল। ফলগুলো দেখতে ছিল লাউয়ের মতো, কিন্তু সেগুলি ছিল অত্যন্ত সুমিষ্ট ও সুস্বাদু। আল্লাহ তাআলা ফলগুলোর মধ্য থেকে একটি ফল হযরত ইউনুস আলাইহিস সালামকে ভক্ষণ করার ব্যবস্থা করে দিলেন। ফলটি ভক্ষণ করে ইউনুস আলাইহিস সালাম দেখলেন এমন সুমিষ্ট ও সুস্বাদু ফল তিনি জীবনে আর কখনো ভক্ষণ করেননি, কারণ উক্ত ফলটি ছিল জান্নাতি ফল। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষুধা দূর করলেন। এবার নবী ইউসুফ আলাইহিস সালাম ভাবতে লাগলেন, ক্ষুধা তো দূর হলো, কিন্তু এবার তৃষ্ণা নিবারণ করবেন কিভাবে? সমুদ্রের পানি তো লবণাক্ত। তিনি এটা ভাবছিলেন। এরই মধ্যে তিনি দেখতে পেলেন রুষ্টপুষ্ট স্বাস্থ্যবান একটি বকরি তার দিকেই ছুটে আসছে। বকরিটি তার নিকটে এসে দণ্ডায়মান হলো। তার স্তনগুলি ছিল দুধে পরিপূর্ণ। ইউনুস আলাইহিস সালাম বকরির দুধ পান করে তার তৃষ্ণা নিবারণ করলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। এভাবে কয়েকদিন পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাম সুমিষ্ট ফল ও বকরির দুধ পান করে নিজের শরীরে যথেষ্ট শক্তি অর্জন করলেন। এরপর আল্লাহ পাকের নির্দেশে উক্ত গাছের শিকড়ে পোকা ধরতে শুরু করলো এবং কয়েকদিনের মধ্যে গাছের শিকড় কর্তন করে ফেলল। ফলে গাছের লতাপাতা যখন শুকাতে শুরু করলো তখন হযরত ইউনুস আলাইহিস সালাম অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এটা দেখে আল্লাহ তাআলা ওহী দ্বারা তাকে সম্বোধন করে বললেন, হে ইউনুস, এই গাছটি শুকিয়ে যাওয়ার কারণে তুমি দুঃখ করছো, চিন্তিত হয়ে পড়ছো, অথচ এটা সামান্য একটি গাছ ছাড়া আর কিছুই নয়। কিন্তু তুমি ভেবে দেখলে না, নিনুয়ার অধিবাসী যাতে লক্ষাধিক মানুষ বাস করছে, তাছাড়া বহু প্রাণীও বাস করছে, ওটাকে ধ্বংস ও বরবাদ করে দিতে আমার একটুও কষ্ট লাগবে না? এই লাউ গাছের লতাটির প্রতি তোমার যতটুকু মমতা রয়েছে, আমি কি নিনুয়াবাসীদের প্রতি এর চেয়ে অধিক সদয় ও মেহেরবান নই? অথচ তুমি ওহির অপেক্ষা না করে কওমের জন্য বদদোয়া করে তাদের মধ্য হতে বেরিয়ে আসলে। এটা একজন নবীর সম্মানের জন্য অসঙ্গত কাজ, যে কওমের জন্য আযাবের বদদোয়া করে এবং তাদেরকে ঘৃণা করে তাদের থেকে পৃথক হয়ে যেতে তাড়াহুড়ো করে এবং ওহিরও অপেক্ষা করে না। এরপর মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ হলো তিনি যেন নিজ দেশে ফিরে যান এবং নিজ কওমের মধ্যে অবস্থান করে তাদের হেদায়েত করতে থাকেন এবং আল্লাহ তাআলার এত অধিক সংখ্যক মানুষ যেন তার ফরজ থেকে বঞ্চিত না হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নির্দেশ প্রাপ্তির পর হযরত ইউনুস আলাইহিস সালাম আর দেরি না করে নিজ দেশে ফিরে আসলেন এবং নিজের কওমের লোকদের মাঝে উপস্থিত হলেন। কওমের লোকেরা হযরত ইউনুস আলাইহিস সালামকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেল। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম তাদেরকে হেদায়েতের বাণী শোনালেন এবং তাদের কাছে দ্বীনের বিধিবিধান পেশ করলেন। তারা সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন কবুল করে দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জন করল। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম নিজ দেশের সর্বত্র ভ্রমণ করে সকলকে হেদায়েতের পথে আহ্বান করতে লাগলেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা তার বিশেষ এবং প্রিয় বান্দাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিপদ আপদ, দুঃখ কষ্টে লিপ্ত করে পরীক্ষা করে থাকেন। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর ওহির অপেক্ষা না করে নিজ দেশ থেকে অন্যত্র চলে যাওয়া এবং মাছ তাকে গিলে ফেলা আল্লাহর পরীক্ষারই একটি অংশ, কারণ তিনি ছিলেন আল্লাহ তাআলার বিশেষ বান্দা নবীদেরই একজন, আর সকল নবীরাই হলেন গুনাহমুক্ত, মাসুম, নিষ্পাপ। অতএব হযরত ইউনুস আলাইহিস সালাম সম্পর্কেও আমাদের সেরূপ ধারণা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকল নবীদের উপর সঠিক বিশ্বাস এবং ভালোবাসা রাখার তৌফিক দান করুন। আমিন।
Please like, share, and subscribe our channel.